ও মাই গড, এই দর্শক, এটা কি ওখানে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দর্শক, পরিত্যক্ত ভাটায় এই গভীর রাতে এটা সাদা কাপড় পরিহিত হঠাৎ, এটা কি হতে পারে দর্শক? আপনারা সবাই একটু কমেন্টস জানান। এখন কিন্তু রাত অনেক বাজে, আর ভাটাটা কি পরিত্যক্ত, হঠাৎ করে দাঁড়িয়ে গেল কিন্তু দর্শক। পিছন আসছে দর্শক, আমার পিছন আসছে কিন্তু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রমশ কিন্তু আমার দিকে এগিয়ে আসছে দর্শক। খুব, ও মাই গড, এ কি ভয়ঙ্কর কি! আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কে আপনি? হ্যালো। চারিদিকে কুকুর। ভাই, এ তো সাধারণ কোনো কিছু না দর্শক। কে? কে? ও মাই গড, ক্রমশ কিন্তু আমার দিকে চলে আসছে দর্শক। এই। কে? বিদঘুট বিদঘুট শব্দ দর্শক চারিদিক থেকে শুনতে পাচ্ছি। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে এই নির্জন পরিত্যক্ত ইটভাটায় সরাসরি ভিডিওতে যুক্ত হয়েছেন, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিন। কেউ আছেন? হ্যালো, যেই থাকেন সামনে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, কি? দর্শক, চারিদিকের পরিবেশটা কি ভুতুড়ে পরিবেশ। এখান থেকে বের হয়ে যায় দর্শক, খুব হন্টেড একটা প্লেস।